একজন বলেছেন মিদায়ুর নবী পালন করার জন্য সহি হাদিসের দরকার নেই সহি হৃদয়ই যথেষ্ট এ কথা কতটুকু সঙ্গত মারশাল্লা কথাটি শুনতে বেশ শ্রুতিমধুর শুনতে বেশ ভালোই লাগে এবং শুনতে ভালো হলেই সে কথা ভালো এবং যৌক্তিক হবে গ্রহণযোগ্য হবে এটি কিন্তু সব সময় মোটেও আবশ্যক নয় মাখাল ফল যেরকম দেখতে অনেক সুন্দর চমৎকার তার মানে সেটি খুব সুস্বাদু হবে সেটি খুব বেশি গ্রহণযোগ্য হবে অ্যাপ্রিসিয়েটেবল হবে সেরকম কিন্তু নয় ঠিক এই কথারই একই অবস্থা একথা যারা বলেন যে মিলাদনবী পালন করার জন্য সহি হাদিসের প্রয়োজন নেই তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি শরিয়ার কোনো বিধান প্রমাণ করবেন তাহলে কী দিয়ে সহি মন থেকে যা খুশি তা করবেন যে আমার মনটা বিশুদ্ধ আমার মনটা ভালো আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা কিছু তা করতে পারবো ব্যাপার ঠিক এরকম বরং ভালো মন হলেও আমাকে আমি যা করব কোরআন হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণীয় হিসেবে নির্ধারণ করতে হবে নামে ইসলামের নামে যখন আমি করবো সাহবা ইকরাম যারা নবী করিম সাল্লাহিস্লামের শহরচর ছিলেন তাদের কেউ নবী করিম সাল্লাহ সাল্লামের বছর একবার তার জন্মদিবস কোনোভাবে উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি তার মানে কি তাদের সহি মন ছিল না অর্থাৎ যদি সহি মন থাকলেই মিলাদুলনবী উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবাহরাম থেকে কেন মিলাদন্ন উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোনো সমস্যা ছিল না হজুবিল্লা এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ তালা কোরআন করিমে পরিষ্কারভাবে বলেছেন মা আতা রসুল ফাহুজু মানহ ফান্তাহ রসুল যা দিয়েছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুনাদের সুুল সাল্লাহ সাল্লাম থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মনচাহী জিন্দিগিতে করাই যাবে যা তা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মিল নবী উদযাপন করে থাকেন নবী ক্রিম সাল্লাহ ভালোবাসা আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো আসুন সুন্নার অনুসরণ করি কোরআনার নির্দেশনা অনুসরণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের কল্যাণ সেখানে আমরা খুঁজে পাবো আল্লাহ তালা বোঝার তফিক দান করুন আমরা শুনে থাকি একজন সর্বনিম্ন জান্নাতি পুরুষকে সত্তর জন হুট দিবে আল্লাহ তাআলা কিন্তু একজন জান্নাতি নারীকে কি দিবেন যেমন হজরত আসিয়া আসলামকে ফেরান পুরুষ সৃষ্টিগতভাবে আমরা জানি সবাই সৃষ্টিগতভাবে পুরুষ একাধিক নারীর প্রতি আসক্তি তার মধ্যে যেরকম থাকে প্রকৃতিগতভাবে টান থাকে এক বউ আছে তারপর আরেক বউ চায় আশা করে নারীকে আল্লাহ সুমাতালা যে প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন নারী কিন্তু একাধিক পুরুষ তিনি কামনা করেন না তিনি কোনো পুরুষকে একান্তে চান একাধিক পুরুষ এটা নারী প্রকৃতিগত ভাবে চায় না হ্যাঁ তাহলে আপনি বলবেন তাহলে হয় অনেক মহিলা তো আছে যে তার ঘরের স্বামী আছে সে আরেকটা দৌড়াচ্ছে হ্যাঁ বহুগামিতার রোগ আছে তো এর এইটা যেগুলোর মধ্যে আছে সেগুলো তো রুগী কিন্তু সুস্থ প্রকৃতিতে নারীরা সাধারণত চায় একান্তে কেউ এখন প্রশ্ন হলো জান্নাতে যদি হুররা থাকে তাহলে তার একান্তে থাকলো না বইয়ের স্বামীটা তার একান্তে থাকলো না এর উত্তর হলো দেখেন দুনিয়াতে যে রেশা রেশি আছে রেশা হিংসা আছে জান্নাতীদের সম্পর্কে আল্লাহ তালা কোরআন করিম বলেছেন ওয়ানাজান মাফি সুদরহিম মিন গিল জান্নাতে প্রবেশের আগে আল্লাহ সুমাতাল একটা ফিল্টার করবেন জান্নাতিদের অন্তর থেকে হিংসাটা বের করে ফেলে দিবেন হিংসা অন্তর নিয়ে জান্নাতে জান্নাতে যখন যাবে তখন কারো প্রতি কারো কোনো থাকবে এটা বিষয়টা নির্ভর করে যে সহনশীলতা আল্লাহ তালা সহনশীল করে দিবেন এক দ্বিতীয়ত হলো যিনি স্ত্রী মূল স্ত্রীর মর্যাদা তিনিই পাবেন বাকি যারা আছেন তারা তার বলতে পারেন অনেকটা সেবিকার মতো তার সহকারীর মতো বা তার তার সাথী সঙ্গীর মতো এবং স্ত্রীর যে মর্যাদা রানীর মতো সেটা আল্লাহ তালা দুনিয়া থাকা স্ত্রীকেই দিবেন তাছাড়া পুরো বিষয়টা আলমুল গাইবের বিষয় অদৃশ্যের জগতের বিষয় আল্লাহ সুমতাল্লাহ জান্নাতিকে স্যাটিসফাইড করবেন বাস এ হলো কথা একজন বলে যে আচ্ছা করোনা দিছে আসে জান্নাতীরা আল্লাহর কাছে যা চাইবে তা দিবে আমি যদি আল্লাহর কাছে জান্নাতে বিড়ি খেতে চাই দিবে কিনা এটা প্রশ্ন যদি বলেন যে আল্লাহ দিবে না তাহলে তো আমি জান্নাতি হিসেবে আমার চাওয়া পূরণ করলেন না তাহলে কেমনে জান্নাত হইল আর যদি বলে দিবেন তাহলে জান্নাতে বিড়ির গন্ধ তো এই প্রশ্ন উত্তর হলো যে যে এই প্রশ্ন করছেন আল্লাহ যদি আপনাকে জান্নাতে যাওয়ার তৌফিক দেন বিড়ি খাওয়ার মতো এরকম কুরুচিপূর্ণ খাওয়ার চাহিদা ওখানে আসবে না আপনি এখন দুনিয়া চিন্তা করতেছেন ওখানে আমি এটা চাইবো আর কি ওখানে গেলে আসলে বিয়ের উপযুক্ত মেয়েকে উপযুক্ত ছেলে প্রাইভেট পড়াতে পারবে কিনা এবং ছেলেটি হিন্দু এর শাস্তি কি হবে কারণ বাবা মার সম্মতিতে বাসায় এসে পড়ায় ছেলেটা হিন্দু না মুসলমান না অন্য কোনো ধর্মাবলম্বী তার চাইতে এখানে প্রশ্নের যে বিষয়টি উঠে এসছে সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ অতএব একজন বয়স্ক পুরুষ আর একজন বয়স্ক মেয়েকে বা একজন ছেলে একজন মেয়েকে যাদের মধ্যে পর্দার বিধান প্রযোজ্য হয় এরকম একজন আরেকজনকে পড়ালে সেটা হারাম পর্দা ছাড়া সরাসরি তাদেরকে যদি এরকম প্রাইভেট পড়ায় সেটা কি হবে হারাম হবে মেয়েদেরকে মেয়েরা ছেলেদেরকে ছেলেরা পড়াবে আর যদি ছেলেরা মেয়েদেরকে পড়াইতে হয় মেয়েরা পর্দার মধ্যে থাকবে পর্দার আড়াল থাকবে বহু শর্ত থাকবে সকল ফেতনাদ দ্বার বন্ধ থাকবে তারপরে বহু শর্ত সাপকে সেটা জায়েজ হতে পারে তারপরেও সেটা অ্যাভয়েড দাবি ইসলাম এই সমস্ত ব্যাপারে খুব বেশি আমাদেরকে সতর্ক করেছে কারণ আসলে বিষয়গুলো দুয়ার এসব খুলে দেয় উন্মোচন করে দেয় আমরা একটা সময় হয়তো বুঝবো কিন্তু ততক্ষণে অনেক কিছু আমাদের হারিয়ে ফেলতে হবে পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা নারীকে স্বাধীনতার নাম দিয়ে উন্মুক্ত করাটাকে তারা মনে করেছে নারীর মুক্তি এখন সেখানকার মেয়েরা দলে দলে ইসলামে প্রতিদিন প্রবেশ করছে তারা বুঝতে পেরেছে যে মুক্তির নামে স্বাধীনতার নামে তাদেরকে যেই জায়গায় দাঁড় করানো হয়েছে সেটা তাদের জন্য কখনো সম্মানজনক নয় সেটা তাদের জন্য অপমান কর কর। তারা আল্লাহ স্মাতাল্লার দেওয়া সুন্হ অনুযায়ী সৃষ্টিগত প্রকৃতির নিয়ম অনুযায়ী সন্তান গর্বে ধারণ করতে হয় সন্তানকে দুগ্ধ দান করতে হয় এই কাজগুলো তাদের করাই লাগে দশ মাস দুই বছর এক একটাতে সময় লেগে যায় সে কাজগুলো তাদের করা লাগে এই ডিউটি পুরুষ চাইলেও করতে পারে না আবার অতিরিক্ত তাদের স্বাধীনতার নামে মুক্তির নামে বাহিরের ডিউটিও তাদেরকে করতে হয় তাহলে ডাবল ডিউটি তাদের করা লাগে আবার বাসা রান্নাও গড়ে তাদেরই করা লাগে তাহলে ট্রিপল ডিউটি করতে হয় তাদের মুক্তির নামে তাদেরকে যে কষ্টের মধ্যে নিবন্ধিত করা হচ্ছে এটা তারা বুঝতে পারছে এজন্য পশ্চিমা দুনিয়াতে ইসলাম গ্রহণের রেশিও সময় ছেলেদের চাইতে মেয়েদের মধ্যে অনেক বেশি তারা এগিয়ে আসে কারণ তারা বুঝতে পারছে তো এরকম পরিস্থিতিতে আমরা মুসলমানরা এখনো যারা বুঝতে পারছি না তাদের জন্য শুধু করুণা হয় যেসব বাবা মা নিজের মেয়েকে অন্য একটা প্রাপ্তবয়স্ক ছেলের কাছে পড়তে দিয়েছেন এবং প্রাইভেট পড়ানোর নাম দিয়ে তাদেরকে জেনার দিকে দাবিতে করেছেন আর কিছু না হোক কল্পনার জেনা তো হবেই এটা তো আপনি চাইলেও রক্ষা করতে পারবেন না আপনি নিজেও জানেন যে ওই ছেলেটা আপনার মেয়েকে নিয়ে আপনার বোনকে নিয়ে যখন তাকে নিয়ে ঘন্টায় ঘন্টা বসে থাকবে তার কল্পনার জগতে জেনা সে করবেই করবে গুলি মিস হতে পারলেও এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই এই বাস্তবতা বুঝে না এমন কোনো পুরুষ দুনিয়াতে নেই এরপরও আমরা সে কাজটা করছি আল্লাহ তালা আমাদের মা বাবাদেরকে হেদায়েত দান করুন এই জন্য ছেলে মেয়েদেরকে পড়ার নাম দিয়ে এরকম ছেলেদের হাতে আপনার বেপর যদি পড়ালেখা করান এরপরে একজন হাত ধরে যদি যায় হুজুর কাছে আপনি নেন নাই এখন ধরা পড়ার পর এরপর বলবেন হুজুর একটু তাবিজ দেন যেন ফিরে আসে কোন তাবিজে আর ফিরে আসবে না আল্লাহ তালা আমাদেরকে তার বিধানগুলোর গুরুত্ব বোঝার তফিক দান করুন আমি প্রায় সময় বলার চেষ্টা করি ভাইরা আরব দুনিয়াতে অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে না ফাঁসেক টাইপের এটা নিচে পাজামা প্যান্ট পরে ধূমপান করে তাই নাই মুখে অনেক হারাম কাজে লিপ্ত মাগার বইয়ের পর্দার গুরুত্বটা বুঝে কারণ সে নিজে তো আসামি বুঝে যে আমি অন্যের মেয়েদের দেখলে কি চিন্তা করি অতএব আমার বউটা দেখে বাকি মানুষ কি চিন্তা করবে এটা সে বোঝে না শ্রেণা পাবলিক এই জন্য ইসলামের অন্য কোনো বিধান না মানলে এইটা সে অবশ্যই মানে আর আমাদের সমাজে উল্টা অনেক লোক আছে যে নামাজ কালাম পড়ে মুখে দাঁড়িয়ে আছে ইসলামের অনেক বিধান সে মানে কিন্তু মেয়েকে পর্দা করে না বউকে পর্দা করে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অনেকে বলে যে মসজিদে দান করার চাইতেও নিজের বউয়ের জন্য খরচ করা উত্তম এটা কি সঠিক এই মর্মে একটা হাদিস আছে ওই হাদিস থেকে সম্ভবত এই ধারণা তৈরি হয়েছে যে তোমার স্ত্রীর জন্য যদি কোনো খাবার কিনো তাহলে সেটা একটা হাম দিয়ে ওই খাবার কেনাটা একটা মসজিদ নির্মাণ বা একটা ভালো কাজ তার চাইতে উত্তম এটা তখন হবে যদি স্ত্রীর খাবার না থাকে এবং তার ভরণ পোষণ দেওয়াটা এই মুহূর্তে ফরজ পর্যায়ে হয়ে যায় আবার অপরদিকে মসজিদ নির্মাণ করা বা অন্য ভালো কাজটা সেই পর্যায়ের গুরুত্ব না থাকে যেমন ধরা যাক এলাকায় একটা মসজিদ আছে আর একটা মসজিদ হচ্ছে আজকাল তো ওই যে কমিটির লোকদের মধ্যে দ্বন্দ্ব হলেই একটা মসজিদ বানানো শুরু করে দেয় ধরা যাক একটা মসজিদের কাজ চলছে সেই কাজটা অত বেশি গুরুত্বপূর্ণ না না হলে এমন কোনো অসুবিধা হবে না কিন্তু হচ্ছে আবার এদিকে আপনার বিবির বাসায় কোনো খাবার নাই খাবার কষ্ট করছে সে আপনার কাছে একশোটা টাকা আছে এখন স্ত্রীর খানা কিনবেন না মসজিদে টাকা দিবেন কোনটা উত্তম হবে স্ত্রীর খাবার কেনাটা কারণ ওটা আপনার উপরে ফরজ এবং তার কাছে খাবার নাই কিন্তু মসজিদে টাকা দেওয়াটা আপনার জন্য কিনা ফরজ না কারণ এটা অন্য আর অনেক মানুষ আছে বানাবে তাছাড়া এই মসজিদ না হলেও কোনো অসুবিধা নাই তো এই বিষয়গুলো নির্ভর করে পরিস্থিতির উপর যে পরিস্থিতিটা কি যদি আপনার বাসায় বইয়ের কাছে খাবার আছে শুধু তা না ফ্রিজ বোঝায় খাবার আছে ফ্রিজের বাইরে বহুত ড্রাই ফ্রুট আছে অনেক রকমের খাবার আছে চাল ডাল মাছ সবই আছে এরপরে আপনার কাছে পাঁচশোটা টাকা আছে এক হাজার টাকা আছে এদিকে মসজিদে একটা জরুরি প্রজেক্ট চলছে একটা কাজ চলছে এখন এই টাইমে যদি আপনি হাদিস বানান যে ঠিক আছে বইয়ের তো অনেক পদের আইসক্রিম আছে বাট ওই আইসক্রিমটা নাই তাহলে আমি এই মুহূর্তে বইয়ের জন্য আইসক্রিম কেনাটা মসজিদে টাকা দেওয়ার সোবাহ তাহলে সেটা কি হবে না সঠিক হবে কারণ সেটা তো আপনার চালাকি সেটা তো শরীয়তের যে আপনার মাকসাদ সেটা না বুঝার সামিল বিনা এটা করা যাবে না আপনাকে স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা যদি আবশ্যকীয় তার যে এখন স্ত্রী না মারা যাবে বা না খেয়ে কষ্ট করবে তাহলে তখন আপনার জন্য বেশি উত্তম অন্য খাতে দান করার চাই কথা কি বুঝাতে পারছি কিন্তু স্ত্রীর আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে সেটা পাশে এখন মসজিদের দরকার তখনও আপনি ওই স্ত্রীর জন্যই খাবার কিনলেন সেটা অবশ্যই সবের বেশি কারণ হবে হাদিসে যেটা বলা হয়েছে ওইটা হলো যে স্ত্রীটা ফরজে আইন আপনার নিজের উপরে ফরজ প্রত্যেক ব্যক্তির পর তার স্ত্রীকে বরণ পোষণ দেওয়া এটা তার কর্তব্য আর মসজিদেরটা আপনার জন্য ফরজে আইন নাও হতে পারে হ্যাঁ যদি এমন হয় একটা এলাকা কোনো মসজিদ নাই নামাজের জামাতের কোনো ব্যবস্থা নাই আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে আপনি শুধুমাত্র মসজিদ তৈরি করতে পারেন তাও যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি হবেন অবশ্যই গুণাগার হবেন এবং স্ত্রী সন্তানের আছে অনেক কিছু তারপরও আপনি আরও যোগ করতে চাচ্ছেন এরকমটা করার কোনো সুযোগ নাই তো এটা নির্ভর করে পরিস্থিতির উপরে